নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, দারুণ আজকে একটি রসমালাই রেসিপি নিয়ে এসেছি, তবে এটা একদম সম্পূর্ণ নতুন। এটা হলো sabudana rasmalai. এটা করার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একশো গ্রাম একদম ছোটো দানার যে সাবুদানাটা হয় সেটা। এই এটাকে একশো গ্রাম নিয়েছি। এটা দু তিনবার জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে কোনো রকমের জল দিচ্ছি না, যেটুকুনি জল আছে সেটা শুদ্ধই। ওর মধ্যে আরও দু চামচে নিয়ে নিচ্ছি চিনি, ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে চিনিটা আমি গোটাই দিলাম, যদি তোমরা গুঁড়ো দিতে পারো তাহলে কোনো অসুবিধা নেই। আর এখানে কিছুটা কেশর নিয়েছি, কেশরের মধ্যে এক হাতা গরম দুধ দিয়ে ওটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। ঠিক দশ পনেরো মিনিট বাদে এই দেখো সাবুদানাটা একটুখানি হালকা ফুলে গেছে, এটা বেশিক্ষণ ভিজাতে হবে না। তারপরে একটা মিক্সি জারের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। আর ওরই মধ্যে একটুখানি এলাচের দানাও দিয়ে দিলাম, ওটা শুদ্ধই এটাকে ভালো করে বেটে নিচ্ছি। বাটার সময় কিন্তু কোনো রকমের জল টল কিছু দেবে না। আর একটুখানি গুঁড়ো এক প্যাকেট নিয়ে নিচ্ছি গুঁড়োর দুধ। এটা একশো গ্রামের মাপে বলছি, যদি তোমরা বেশি করো তাহলে কিন্তু একটু বেশি দিতে পারো। আর ছোটো প্যাকেটটা একটুখানি এক্সট্রা ছিল তাই জন্য আমি দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু মিক্স করার সময় আমি হাতে ঘি মাখিয়েছিলাম, সেটা বলা হয়নি। আর এটা মাখানো হয়ে যাবে, তারপরে হাতটাকে ভালো করে ধুয়ে আবারও এইভাবে করে তালুর মধ্যে একটুখানি ঘি দিয়ে লাগিয়ে তারপরে একদম ছোটো ছোটো করে বল করে নেবে। এই দেখো সুন্দর করে, বেশি কোনো অসুবিধা হবে না। বাস বাস একটুখানি যদি হাতটা চিটচিটে হয়ে যায় তো একটুখানি হাতের মধ্যে ঘি লাগিয়ে তারপর যত ছোটো ছোটো বল হবে অত কিন্তু রসমালাইটা দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। তারপরে এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। তারপরে এখানে স্বাদ অনুযায়ী চিনি, মিষ্টি, যে কোনো মিল্কমেড যেটা ইচ্ছে তোমরা ব্যবহার করতে পারো, তবে আমি এখানে চিনিটাই দিলাম। আর এই যতগুলো বলগুলো করে রেখেছিলাম সেইগুলো সব দিয়ে দিয়েছি। এখানে কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছি, তোমরা নিজের পছন্দ অনুযায়ী দিও। আমি কাজু কিশমিশ দিয়েছি, আমন্ড বাদামও দিয়েছি, আর যেটা কেশরটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই সময় এখানে আর এক প্যাকেট আমি গুঁড়োর দুধ দেবো ঠিক করেছিলাম, তবে এটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি এটাকে একটুখানি পরে গ্যাসটা অফ করে আবার ওটা দিয়ে মিক্স করে নিয়েছি। তবে রসমালাই করার জন্য একটুখানি দুধের পরিমাণটা একটু বেশি লাগে, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু রসমালাইয়ের টেস্টটা আরও দারুণ হয়ে যায়। তাই জন্য আমি এখানে গুঁড়ো দুধটা দু জায়গায় ব্যবহার করলাম। অবশ্যই বলটার মধ্যেও দেবে আর এই ঘন দুধটার মধ্যেও দেবে। এই দেখো এটা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে বন্ধুরা। আর রসমালাইয়ের যে বলগুলো আছে সেগুলো যদি ভেসে উঠবে তখন ভাববে পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর নবরাত্রিতে তো অবশ্যই এটা যারা নবরাত্রি করে তারা কিন্তু সাবুদানাটাই প্রেফার করে, তাদের জন্যই আরও বিশেষ করে এই রেসিপিটা শেয়ার করলাম। তবে বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করো। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমায় একটু উৎসাহিত করো এগিয়ে যেতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।